সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউক্রেনে রক্তপাতে নিষ্ক্রিয় থাকব না, বললেন পোল্যান্ডের প্রধানমন্ত্রী মাতিউস। ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়ন বহুমেরুর বিশ্বের এক মেরু হতে পারে, বললেন পুতিন। ডনবাসের সমস্ত এলাকায় অগ্রসর হচ্ছে রুশ সেনা। ইউক্রেনে আজব রেজিমেন্ট ফেসবুকের নিষিদ্ধ তালিকা থেকে বাদ। মোদির পুরনো টুইট বিজিবির নতুন সমস্যা। ভূমধ্যসাগরীয় হাইড্রোজেন পাইপলাইনে যোগ দিচ্ছে জার্মানি। এবং পাকিস্তানে বাইশ কোটি মানুষ এখনও বিদ্যুৎহীন। দর্শক, ইউক্রেনকে অত্যাধুনিক লেপার্ড ট্যাঙ্ক সহায়তা দেওয়া নিয়ে জলখোলা কম করেনি জার্মানি সহ পশ্চিমা দেশগুলো। শেষ পর্যন্ত বার্লিন জানিয়েছে এই ট্যাঙ্ক পাঠাতে পোল্যান্ডকে বাধা দেবে না তারা। কিন্তু ইউক্রেনে ট্যাঙ্ক পাঠানোর সিদ্ধান্ত নিতে জার্মানি সময় নষ্ট করেছে বলে মন্তব্য করেছেন পোলিশ প্রধানমন্ত্রী মাতিউস মোরাউইকি। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনে রক্তপাতে নিষ্ক্রিয় থাকব না, বললেন পোল্যান্ডের প্রধানমন্ত্রী মাতিউস। ইউক্রেনকে অত্যাধুনিক লেপার্ড ট্যাঙ্ক সহায়তা দেওয়া নিয়ে জলঘোলা কম করেনি জার্মানি সহ পশ্চিমা দেশগুলো। শেষ পর্যন্ত বার্লিন জানিয়েছে এই ট্যাঙ্ক পাঠাতে পোল্যান্ডকে বাধা দেবে না তারা। কিন্তু ইউক্রেনে ট্যাঙ্ক পাঠানোর সিদ্ধান্ত নিতে জার্মানি সময় নষ্ট করেছে বলে মন্তব্য করেছেন পোলিশ প্রধানমন্ত্রী মাতিউস মোরাউইকি। রুশ আগ্রাসন মোকাবেলায় ইউক্রেনে লেপার্ড ট্যাঙ্ক পাঠাতে পোল্যান্ডকে বাধা দেবে না জার্মানি। রবিবার বাইশে জানুয়ারি ফরাসি টেলিভিশন এলসিআই এর সঙ্গে আলাপকালে নিজ দেশের এমন অবস্থানের কথা জানিয়েছেন জার্মান পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবক। এরপরই পোল্যান্ডের প্রধানমন্ত্রী রবিবার বলেন, ইউক্রেনকে উন্নত প্রযুক্তির ট্যাঙ্ক ও অন্যান্য সামরিক সরঞ্জাম সহায়তায় জোট গঠন করা হবে, কারণ কিয়েভকে উন্নত অস্ত্র পাঠানোর বিষয়ে সময় নষ্ট করেছে Germany. Mateusz Morawiecki P A P Polish press সংবাদ সংস্থাকে আরও বলেন, ইউক্রেনের জন্য ভারী অস্ত্র পাঠানোর বিষয়টি ভালোর দিকে যাচ্ছিল, সেই সময় সন্দেহ উত্থাপন করে জার্মানি। এদিকে শত্রু রাশিয়া পূর্ব দিকে অবস্থান করছে, কিন্তু আমরা এমন সময় আলোচনা করে শুধু সময় অপচয় করেছি, বিষয়টিকে ভালোর দিকে নিয়ে যায় না। তিনি আরও বলেন, ইউক্রেনকে আধুনিক সরঞ্জাম, আধুনিক ট্যাঙ্ক সহায়তা পাঠাতে কয়েকটি দেশ নিয়ে একটি ছোট জোট তৈরি করব। আমরা নিষ্ক্রিয়ভাবে ইউক্রেনের রক্তপাত ঘটতে দেখতে পারি না। ইউক্রেনকে উন্নত ট্যাঙ্ক ও অস্ত্র সহায়তা জার্মানির রামস্টেইন বিমান ঘাঁটিতে শুক্রবার বিশে জানুয়ারি নেটো পঞ্চাশ দেশের প্রতিরক্ষা মন্ত্রীরা বৈঠকে বসেন। কিয়েভকে লোভনীয় জার্মান যুদ্ধ ট্যাঙ্ক লেপার্ড সরবরাহ নিয়ে দেনদরবার হয় তাদের মধ্যে। ইউক্রেনকে লেপার্ড টু ট্যাঙ্ক দিতে জার্মানির উপর চাপ সৃষ্টি করে মিত্র দেশগুলো। জার্মানির আইন অনুযায়ী যুদ্ধের উদ্দেশ্যে উৎপাদিত অস্ত্রগুলো শুধু ফেডারেল সরকারের অনুমোদন নিয়ে তৈরি, পরিবহন ও বাজারজাত করা যায়। ফলে দেশটির তৈরি লেপার্ড টু ব্যাটল ট্যাঙ্ক অন্য কোনো দেশের হাতে থাকলেও সেটি নতুন করে ইউক্রেন বা ভিন্ন কোনো দেশে পাঠাতে হলে বার্লিনের অনুমতির প্রয়োজন হবে। জার্মান আইনে এক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার দেশটির চ্যান্সেলরকে দেওয়া হয়েছে।
ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়ন বহুমেরুর বিশ্বের এক মেরু হতে পারে, বললেন পুতিন। ইউরেশিয়ান অর্থনৈতিক ইউনিয়নের উদয়মান বহুমেরুর বিশ্বের একটি মেরু হতে পারে, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সোমবার এ কথা বলেছেন। ক্রেমলিন ওয়েবসাইটে সোমবার এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়। পুতিন উল্লেখ করেন, ইউরেশিয়ান অর্থনৈতিক ইউনিয়ন আন্তর্জাতিক সহযোগিতা উন্নয়নে অনেক গুরুত্ব দেয় এবং ইউনিয়ন একটি বৃহত্তর ইউরেশিয়ান অংশীদারিত্ব গড়ে তোলার অন্যতম প্রধান কেন্দ্র হয়ে উঠতে পারে। পুতিন ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়নকে দুই হাজার ত্রিশ থেকে পঁয়তাল্লিশ সাল পর্যন্ত একটি দীর্ঘমেয়াদী উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন করার পরামর্শ দিয়েছেন। ডনবাসের সমস্ত এলাকায় অগ্রসর হচ্ছে রুশ সেনা। ডনেস্ক পিপলস রিপাবলিক বা ডিপিআর এর ফ্রন্টলাইনের সমস্ত এলাকায় রাশিয়ান সৈন্যরা কার্যত অগ্রসর হচ্ছে। ভারপ্রাপ্ত ডিপিআর প্রধান ডেনিস পুশিলিন সোমবার রাশিয়া টোয়েন্টি ফোর টেলিভিশন চ্যানেলে সরাসরি সম্প্রচারে বলেছেন, রাশিয়ান বাহিনী ফ্রন্টলাইনের সমস্ত এলাকায় কার্যত অগ্রসর হচ্ছে। তিনি সংবাদ উপস্থাপকের একটি প্রশ্নের উত্তরে বলেছিলেন, ডিপিআর আঞ্চলিক প্রতিরক্ষা সদর দপ্তর সোমবারের শুরুতে জানিয়েছে যে রাশিয়ান সৈন্যরা সোলেডারের কাছে ক্রাসনোপোলিভকা এবং ডোবরিচিয়া শহরকে মুক্ত করেছে। ডিপিআর নেতা ডেনিস পুশিলিন সাতই ডিসেম্বর তাসের সাথে একটি সাক্ষাৎকারে বলেছিলেন যে দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি থেকে প্রজাতন্ত্রে প্রায় তিনশো চল্লিশটি গ্রাম মুক্ত করা হয়েছে। ইউক্রেনে আজব রেজিমেন্ট ফেসবুকের নিষিদ্ধ তালিকা থেকে বাদ। নিজস্ব প্ল্যাটফর্মে বিপজ্জনক ব্যক্তি ও সংগঠনের তালিকা থেকে ইউক্রেনের ন্যাশনাল গার্ডের বিতর্কিত দল আজব রেজিমেন্টের নাম সরিয়ে নিয়েছে ফেসবুকের মালিক কোম্পানি মেটা। বিতর্কিত সেনাদলের বিরুদ্ধে উগ্র ডানপন্থী রাজনৈতিক মতাদর্শ সমর্থনের অভিযোগ রয়েছে। মেটার এই পদক্ষেপের কথা প্রথমে উঠে আসে ইউক্রেনের online news portal the Kyiv ইন্ডিপেন্ডেন্টের প্রতিবেদনে। এর মানে দাঁড়ায়, সেনাদলটির সদস্যরা এখন থেকে ফেসবুক ও ইনস্টাগ্রামে পোস্ট করলেও মেটা সেগুলোকে ফ্ল্যাগ করে তাদের কন্টেন্ট মুছে ফেলবে না। আর মেটার কমিউনিটি স্ট্যান্ডার্ড মেনে এই দলের বাইরের ব্যবহারকারীরাও প্ল্যাটফর্মে আজব রেজিমেন্টের প্রশংসা করতে পারবেন। এ বিষয়ে মেটার এক মুখপাত্র বলেন, ইউক্রেন যুদ্ধের কারণে অনেক জায়গার পরিস্থিতি বদলে গেছে। আর এটি স্পষ্ট যে আজব রেজিমেন্টকে বিপজ্জনক সংগঠন হিসেবে বিবেচনার ক্ষেত্রে এটি আমাদের কঠোর মানদণ্ড পূরণ করে না। এই নীতিমালা বদল সম্পর্কে আরও তথ্য শেয়ার করতে গিয়ে মার্কিন দৈনিক ওয়াশিংটন পোস্টকে মেটা বলেছে, সম্প্রতি তারা আজব রেজিমেন্টকে উগ্র ডান জাতীয়তাবাদী আজব আন্দোলনের অন্যান্য দলের চেয়ে আলাদা একটি সত্তা হিসেবে দেখতে শুরু করেছে। বিশেষ করে ইউক্রেনের রাজনৈতিক দল ন্যাশনাল কোরের প্রতিষ্ঠাতা অ্যান্ড্রি বিলেটস্কিকে ইঙ্গিত করে কোম্পানিটি উল্লেখ করেছে, এখনও বিপজ্জনক ব্যক্তিত্ব সংগঠনের তালিকায় তাদের নাম রয়েছে। মোদির পুরনো টুইট বিজেপির নতুন সমস্যা। বিবিসির তথ্যচিত্রে বিব্রত বিজেপি পাল্টা প্রচারে নামলেও তাদের বিড়ম্বনা বাড়িয়েছে পুরনো এক টুইট। ওই টুইটে গুজরাটের তৎকালীন মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী ও ব্রিটিশ গণমাধ্যমের ভূয়সী প্রশংসা করেছিলেন। শুধু তাই নয়, দেশের সরকারি প্রচার মাধ্যমের বিশ্বাসযোগ্যতাকেও তিনি দাঁড় করিয়েছিলেন কাঠগড়ায়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সদ্য সম্প্রচারিত বিবিসির ইন্ডিয়া the Modi question তথ্যচিত্রকে পক্ষপাতদুষ্ট, অপপ্রচারমূলক, বস্তুনিষ্ঠ নয় অভিহিত করে ও তাতে ঔপনিবেশিক মানসিকতার প্রতিফলন দেখে বিবিসির বিশ্বাসযোগ্যতার প্রতি মারাত্মক প্রশ্ন তুলেছে। তথ্যচিত্রটি কতখানি ষড়যন্ত্রমূলক ও দুরভিসন্ধিতে ভরা তা নিয়ে শাসক দল ও সরকার প্রচারে নেমেছে। এ সময় ভাইরাল হয়েছে প্রায় এক দশক পুরনো নরেন্দ্র মোদীর সেই টুইট। দুই হাজার তেরো সালের আটই এপ্রিল করা সেই টুইটে মোদি লিখেছিলেন, তখনও দূরদর্শন টেলিভিশন ছিল, আকাশবাণী রেডিও ছিল, অথচ সাধারণ মানুষ কি নিয়ে আলোচনা করতেন আমরা বিবিসিতে শুনেছি। দূরদর্শন আকাশবাণীর উপর মানুষের কোনো বিশ্বাস ছিল না। ওই টুইট দেশের আইনমন্ত্রীর মন্তব্যকেও অন্য আলোয় তুলে ধরেছে। আইনমন্ত্রী কিরেন রিজিজু রোববার বলেন, দেশের অনেকে এখনও ঔপনিবেশিক ঝিমুনি কাটিয়ে উঠতে পারেনি। তারা বিবিসিকে সুপ্রিম কোর্টেরও ওপর স্থান দেন। তথ্যচিত্রটি ভারতে যাতে না দেখা যায় সেজন্য ইউটিউব, টুইটার সহ সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর নিষেধাজ্ঞা আরোপ করেও সরকার নিশ্চিত হতে পারছে না। বিভিন্ন বিরোধী নেতা সেন্সরশিপের বিরোধিতা করে তথ্যচিত্রটি প্রচার করছেন, যেমন তৃণমূল কংগ্রেসের ডেরেক ওব্রাইন ও মহুয়া মৈত্র। দুজনই নিষেধাজ্ঞা অমান্য করে ওই তথ্যচিত্রটি আবার টুইটের সঙ্গে জুড়ে দিয়েছেন। মহুয়া লেখেন, পৃথিবীর বৃহত্তম গণতন্ত্রের সম্রাট ও তার পরিষদবর্গ কি প্রবল নিরাপত্তাহীনতায় ভুগছেন? দুঃখিত, বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্রে সেন্সরশিপ মানব বলে নির্বাচিত হয়নি। টুইটের সঙ্গে তথ্যচিত্রের লিঙ্ক জুড়ে দিয়ে তিনি বলেন, পারলে দেখুন। ডেরেকও জানিয়েছেন, আগের টুইট মুছে দেওয়া হলো, নতুনটি তিন দিন ধরে বহাল, পারলে দেখুন। নাম প্রকাশ না করা শর্তে বিজেপির এক নেতা সোমবার প্রথম আলোকে বলেন, তথ্যচিত্রের মূল বক্তব্য খণ্ডন করে দিয়েছেন ভারতের সুপ্রিম কোর্ট। সর্বোচ্চ আদালত ষড়যন্ত্র নরেন্দ্র মোদীর সম্পৃক্ততার অভিযোগ অসার বলে রায় দিয়েছেন। কিন্তু তা সত্ত্বেও তথ্যচিত্র প্রধানমন্ত্রীর ভাবমূর্তির পক্ষে ক্ষতিকর। কেন ক্ষতিকর সেই ব্যাখ্যায় ওই নেতা গণমাধ্যম হিসেবে বিবিসির বিশ্বাসযোগ্যতাকে তুলে ধরেছেন। তিনি বলেন, অন্য কোনো গণমাধ্যম হলে অন্য কথা হতো। বিবিসির সঙ্গে ভারতীয় জনগণের পরিচিত বহু প্রাচীন, তবে বিশ্বাসযোগ্যতাকে নিয়ে কখনো প্রশ্ন ওঠেনি। তাছাড়া তথ্যচিত্রের আধার হলো ব্রিটিশ সরকারের এক রিপোর্ট, সেটা অগ্রাহ্য করা কঠিন। লক্ষণীয় তথ্যচিত্র নিয়ে ভারত সরকার ব্রিটিশ সরকারকে সরাসরি আক্রমণ করেনি, তাদের ভারত বিরোধিতার অংশীদার করেনি, বরং বলেছে প্রধানমন্ত্রী ঋষি সুনাক জানিয়েছেন তিনি সহমত নন। সরকারের যাবতীয় আক্রমণের লক্ষ্য বিবিসি। বিজেপি ও সরকারের তরফ থেকে পাল্টা প্রচারে নামা হয়েছে। বিভিন্ন মহলকে তৎপর হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যে তিন শতাধিক সাবেক আমলা, বিচারপতি, সেনা কর্মকর্তা, রাষ্ট্রদূত বিবিসির প্রতি তোপ দেখেছেন। তাদের অভিযোগ, ভারতের প্রতি এক পেশে নিচু ধারণা থেকেই এই তথ্যচিত্র তৈরি করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতের উত্তরোত্তর উন্নতি ও শক্তিবৃদ্ধি তাদের হতাশ করেছে। বিজেপির প্রচারের অভিমুখ হল মোদীর আমলে দেশের অনগ্রসর মুসলমান সমাজ ক্রমেই আলোকিত হচ্ছে। মুসলমান সমাজে বিজেপিকে ভরসা করতে শুরু করেছে। ছিদ্রান্বেষী মহল সেটা রুখতে মরিয়া। বিজেপির ওই নেতা প্রথম আলোকে বলেন, প্রবাসী ভারতীয়দের এই অপপ্রচারের বিরুদ্ধে আওয়াজ তোলার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি বিরোধীরা সক্রিয়। কংগ্রেস মুখপাত্র গৌরব বল্লভের কটাক্ষ, make in India, start up ইন্ডিয়ার মতো ব্লক ইন ইন্ডিয়া বলেও সরকারের একটি ব্লক প্রকল্প রয়েছে। সরকার কঠিন প্রশ্ন শুনতে চায় না। ভাগ্যিস বিবিসির সদর দপ্তরে ভারত নয়, হলে এতক্ষণে ইডি পৌঁছে যেত। শিবসেনা প্রিয়াঙ্কা চতুর্বেদী সেন্সরশিপ নিয়ে প্রশ্ন তুলে বলেছেন, আজকের দুনিয়ায় যত বেশি তিরস্কার করা হবে, যত প্রতিবাদ হবে, তত বেশি মানুষ তথ্যচিত্রটি দেখবেন। এই পরিস্থিতিতে সবাই আগামীকাল মঙ্গলবারের দিকে তাকিয়ে রয়েছেন। চব্বিশে জানুয়ারি তথ্যচিত্রের দ্বিতীয় অধ্যায় বিবিসি সম্প্রচার করবে।
ভূমধ্যসাগরীয় হাইড্রোজেন পাইপলাইনে যোগ দিচ্ছে জার্মানি। ভূমধ্যসাগরীয় হাইড্রোজেন পাইপলাইনে জার্মানির যোগ দেওয়ার কথা জানিয়েছেন জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎস। গত ডিসেম্বর মাসে গুরুত্বপূর্ণ এই পাইপলাইনের কথা ঘোষণা করেছিল ফ্রান্স, স্পেন এবং পর্তুগাল। বিকল্প শক্তি হিসেবে এই গ্যাস পাইপলাইন তৈরি করা হবে বলে জানানো হয়েছিল। দুই হাজার ত্রিশ সালের মধ্যে কাজ শেষ হওয়ার কথা ছিল। বস্তুত ফ্রান্স থেকে পর্তুগাল হয়ে স্পেন পর্যন্ত এই পাইপলাইন বিস্তৃত হলে রাশিয়ার প্রাকৃতিক গ্যাসের চাহিদা অনেকটাই কমবে বলে দাবি করা হয়েছিল। রবিবার ফ্রান্সে গিয়ে ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর সঙ্গে বৈঠক করেন জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎস। সেখানে জার্মানি ঘোষণা করেছে তারা এই প্রকল্পে অংশ নেবে। এর ফলে পাইপলাইনটি জার্মানি থেকে স্পেন পর্যন্ত বিস্তৃত হবে বলে মনে করা হচ্ছে। জার্মানি জানিয়েছে তারা মোট গ্যাসের দশ শতাংশ তৈরি করবে। রাশিয়ার প্রাকৃতিক গ্যাসের চাহিদা কমাতেই বিকল্প শক্তি তৈরি করা হবে বলে জানানো হয়েছে। বস্তুত পানি এবং পুনর্ব্যবহারযোগ্য পদার্থের সাহায্যে এই গ্যাস তৈরি করা হবে বলে জানা গেছে। এর ফলে কার্বন ফুটপ্রিন্ট অনেকটাই কমানো সম্ভব হবে বলেও দাবি করা হচ্ছে। এদিনে বৈঠকের পর শলৎস জানিয়েছেন, ভবিষ্যতে টেকনোলজি নিয়ে কাজ শুরু হয়ে গেছে। এই পাইপলাইন সেই পথে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। গ্যাস লাইনটির নাম দেওয়া হয়েছে এইচ টু মেট। এটি তৈরি করতে খরচ হবে দুই দশমিক ছয় বিলিয়ন ইউরো। তবে জার্মানি প্রকল্পে যুক্ত হওয়ার ফলে খরচ আরও বাড়বে বলেই মনে করা হচ্ছে। জার্মানির এদিনের ঘোষণার পর তাকে স্বাগত জানিয়েছে স্পেন। স্পেনিশ প্রধানমন্ত্রী পেড্রো স্যানচেস জানিয়েছেন, এর ফলে ইউরোপ এর ফলে আরও শক্তিশালী হবে, ঐক্যবদ্ধ হবে। জার্মানির সিদ্ধান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাকিস্তানে বাইশ কোটি মানুষ এখনও বিদ্যুৎহীন। প্রযুক্তিগত ত্রুটির কারণে রাজধানী ইসলামাবাদ সহ পাকিস্তান জুড়ে বিদ্যুৎ বিপর্যয় দেখা দিয়েছে। সোমবার সকাল সাতটা চৌত্রিশ মিনিটে দেশ জুড়ে বিদ্যুৎ বিভ্রাট শুরু হলে পরিস্থিতি এখনও স্বাভাবিক হয়নি। তবে বারো ঘন্টার মধ্যে স্বাভাবিক অবস্থায় আসার আশ্বাস দিয়েছেন দেশটির জ্বালানি মন্ত্রী খুররাম দস্তগীর। স্থানীয় টেলিভিশনে জ্বালানি মন্ত্রী জানান, জ্বালানি ব্যয় কমাতে শীতকালে রাতে সাময়িক সময়ের জন্য জাতীয় গ্রিড বন্ধ করে দেওয়া হয়েছিল। কিন্তু সকাল সাড়ে সাতটার দিকে যখন ফের চালু করা হয়, তখন দেশের দক্ষিণাঞ্চল জামশেরো এবং দাদুতে সমস্যার খবর পাই আমরা। তিনি আরও বলেন, ভোল্টেজ আপ ডাউন ছিল, আরও কিছু কারণে একের পর এক বিদ্যুৎ উৎপাদন ইউনিট বন্ধ হয়ে যায়। এটি বড় কোনো সংকট নয়। পাকিস্তানে চরম অর্থনৈতিক সংকট চলার মধ্যে বাইশ কোটি মানুষ বিদ্যুৎহীন হয়ে পড়েছেন। গত চার মাসের মধ্যে এ নিয়ে দ্বিতীয়বারের মতো এশিয়ার এই দেশটিতে বড় ধরনের বিদ্যুৎ বিপর্যয়ের কবলে পড়েছে। জাতীয় গ্রিড হচ্ছে সারা দেশে বিদ্যুতের একটি সঞ্চালন ব্যবস্থা। প্রকৌশলীরা এটিকে অনেকটা মহাসড়ক বা রেললাইনের সঙ্গে তুলনা করেন। এ ব্যবস্থায় বিদ্যুৎ উৎপাদকদের কাছ থেকে নিয়ে ক্রেতাদের কাছে সরবরাহ করা হয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।